আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi। আজকে সুন্দরভাবে একটি ভিডিও করতে চলেছি, গুরুত্বপূর্ণ ভিডিও, নার্ভের সমস্যা হোমিওপ্যাথি চিকিৎসা। এই নার্ভের রোগ এমন একটি রোগ, আমাদের বাড়িতে যেরকম লাইনে তারের ওয়ারিং থাকে, বিভিন্ন বাল্ব, ফ্যান, টিউব, ফ্রিজ জ্বলে, শরীরে ঠিক একই রকম মাথা থেকে বিভিন্ন কোর্সে বিভিন্ন শরীরে হাজার হাজার নার্ভের কানেকশন আছে। একটি নার্ভ যদি ড্যামেজ হয়ে যায়, একটি নার্ভ যদি বসে যায়, শরীরে বিভিন্ন রকম অসুখ দেখা দিবে। এই নার্ভের রোগ সাধারণত ভিটামিন এ, B12-এর অভাবে হয়ে থাকে, ভিটামিন ইর অভাবেও হয়, এবং অত্যাধিক দুশ্চিন্তা, অত্যাধিক রাত জাগা, বিভিন্ন ওষুধের সাইড এফেক্ট, মানসিক দুশ্চিন্তা, মানসিক আঘাত থেকেও নার্ভের রোগ হতে পারে। এই নার্ভের রোগ হলে পরে হোমিওপ্যাথি সুন্দর চিকিৎসা আছে। যাদের নার্ভের রোগ আছে, সাধারণত রাত্রেবেলা যদি সামান্য পরিমাণে মধু, 5 ml মধু রাত্রে খাওয়া যায়, 10 দিন খেলে পরে অনেকটা সুস্থ লাভ করা যায়। তার সাথে সাথে একটু দুধ খেলেও নার্ভের রোগ সমস্যা অনেকটা সমাধা হয়ে যায় এবং ঘুম যেন ঠিকঠাক হয় সেদিকে একটু নজর দিতে হবে, চিন্তা মুক্ত থাকতে হবে, নিয়মিত স্নান করতে হবে, খাওয়া দাওয়া প্রতিদিন নিয়মিত করতে হবে এবং বিভিন্ন রকম উগ্র ধরনের ওষুধ সেবন বন্ধ করতে হবে। এই নার্ভের রোগ হলে পরে শরীরটা দুর্বিষহময় হয়ে ওঠে, কোনো কাজে মন লাগে না, ঘুম ঠিকঠাক হয় না, শরীর অস্থির অস্থির ভাব, বুক ধরফর করে, মন সবসময় খারাপ থাকে এবং কোনো কাজে ভালো লাগে না, দুনিয়াটা মনে হয় ভালো লাগে না এবং বন্ধু বান্ধব সবাই বিরক্ত, সবাইকে বিরক্ত মনে হয়। এই নার্ভের রোগ হলে পরে সেক্সুয়াল সমস্যা একেবারে জিরো হয়ে যায়, কোনো কাজে ভালো লাগে না, অত্যাধিক চিন্তা, কিছুতেই ঘুম হতে চায় না। নার্ভের রোগের চিকিৎসা খুব সুন্দর হোমিওপ্যাথি চিকিৎসা আছে। যাদের নার্ভের রোগ আছে, সেক্সুয়াল সমস্যা আছে, তারা প্রথমে অশ্বগন্ধা মাদার 15 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার খেতে হবে, আধা কাপ জলে খাওয়ার আধা ঘন্টা আগে, নাহলে আধা ঘন্টা পরে খেলেও হবে। তার সাথে সাথে বায়োকেমিক ওষুধ আছে, কেলিফস 12x, 4টি করে ট্যাবলেট দিনে 3 বার, অল্প উষুম গরম জল খাওয়ার আধা ঘন্টা পরে এবং আধা ঘন্টা পরে খেলেও হবে। আরেকটি নার্ভের সুন্দর হোমিওটনিক আছে, SBL company, 5 ফস এ পালাস। এই ওষুধটি SBL company তৈরি করেছেন। 10 ml করে ওষুধ, 10 ml ওষুধ দিনে দুবার খাওয়ার আধা ঘন্টা পরে খেতে হবে। এই তিনটি ওষুধ নিয়মিত খেলে পরে এক মাসের মধ্যে সম্পূর্ণ রোগী সুস্থ লাভ করবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। সবার সুস্থ কামনা করে আমার ভিডিও আজকে এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।